সব বন্ধু বান্ধবের সাথে দেখা হয় না, এখন আর আমি প্রত্যেক দিন দেখা হয়।
তারপরে আমরা বাড়ি চলে যাচ্ছি গাইস, এই জায়গাটাকে খুবই মিস করব। বন্ধুরা নমস্কার, আমি অর্জুন বাংলা ব্লগার, স্বাগত জানাচ্ছি তোমাদের আরেকটা নতুন ব্লগে। আর আমরা আছি এখন বারো হাতি, এই যে পিছনে মার্কেটটা ছাড়ে আসলাম আমরা। সকাল সকাল ঘুরতে বেরোইছি আমরা আজকে, তার কারণ আজকে আমাদের লাস্ট দিন। আমরা সকালবেলা আজকে দশটা এগারোটার দিক চলে যাব বাড়ি, তো তার জন্য ভাবছি যে একটু ঘুরেই নিই সকালবেলা। খেতে চাইছিলাম ভাই পুরি, খিদা পাই গেছিলো, কিন্তু পুরীর দোকান এখনও খুলেনি, তাই জন্য আমরা যাচ্ছি একটু আগে দেখতে যে আজকের দিনটা একটু ঘুরেই নিই সকালবেলাটা। তো ওইদিকে নাকি বলে একটা মন্দির আছে, কালী মন্দির, তো সেখানে যাব আমরা এখন। আর আমার সাথে আছে, আমরা আছি টোটাল চারজন। এই যে হ্যাঁ, আমাদের ওই দিক থেকে একটু বেটার আছে এই জায়গাগুলো, আর দেখাতেও তোমাদেরকে ভালো লাগছে আমার। আর ওইদিকে দেখতে পাচ্ছ সূর্য, সকাল সকাল কিন্তু রৌদ্র উঠে গেছে ওইদিকে। আর সামনে স্কুল আছে মনে হয়, তো সেখানেই আমরা যাচ্ছি। আর এখানে আসে না, আমরা কোনো আতা পাতাই পাচ্ছি না যে পূর্ব কোন দিক, পশ্চিম কোন দিক, দক্ষিণ কোন দিক। এখন যে আমরা যাচ্ছি, আমাকে লাগতেছে যে আমি দক্ষিণ দিকে যাচ্ছি, কিন্তু না, আমরা যাচ্ছি ভাই পূর্ব দিকে বলে। এই যে সূর্য, ওইদিকে হবে পূর্ব, এটা হচ্ছে রাস্তা। তো ভাই যাই হোক, আমরা এখন চলে এসেছি এই ব্রিজে, দেখতে পাচ্ছ বারো হাতি, বারো হাতি ওই মার্কেটটা, এটা হচ্ছে ব্রিজ বারো হাতির কাছেই।
বারোহাটি
আর আমরা এখন বসে এখানে একটু আড্ডা মারতেছি, তার কারণ ভাই একটু পরে আমরা বাড়ি চলে যাব। আর বাড়ি গিয়ে কি করব, মানে বাড়ি গিয়ে না, ওই যে আমাদের কেবিকে আছে সেখানে গিয়ে কি করব, কোনো কাজও নাই এখন। খাওয়া দাওয়া মানে করাবে না, দশটা এগারোটার সময় করাবে, তারপর বারোটার দিকে আমরা বাড়ি চলে যাব। তো ভাবছি যে এখানে বসে একটু আড্ডা মারি, গল্প করি, এখানেই ভালো লাগতেছে আর কি। বাইরে আমরা ভাই টাইম তো পাস এমনি কাটে না, ওখানে গিয়ে আর কি লুডো খেলা শুরু করে দিছি। আর এই যে দেখতে পাচ্ছ এই ছেলেটা অনেক টাকা হারিয়ে গেছে লুডোতে, ঠিক আছে, আপনাদের সাথে খেলে। একটু পরে আমরা বাড়ি চলে যাচ্ছি গাইস, এই জায়গাটাকে খুবই মিস করব। জলপাইগুড়ি এই জায়গাটার নাম নাকি। আর আজকে তো আর কোথাও যাওয়া হবে না, আজকে ডাইরেক্ট আমরা বাড়ি যাচ্ছি। গানটা বন্ধ কর না রে, মানে কি বলবো, লাইভ প্রথম আমি কালকে হাতি দেখছিলাম, আর ভিডিও করতে দেয় নাই আমরা যে হাতিটা দেখছি আর কি। তো চলো আমরা এখন কেবিকে ওখানে যাব, খাওয়া দাওয়া করবো, তারপরে বাড়ায় যাব।
বলে একটা হাতি শয়তান আছে।
বাড়ি যাওয়ার জন্য খুবই মিস করবো এখানে। আর এই যে দেখতে পাচ্ছ রিলস বানাচ্ছে।
এবং কি নদীর সাপা জল।
A few minutes later.
আমরা কিন্তু ফাইনালি বাড়ি চলে এসেছি। আর বাড়ি এসে ভাই আমরা এখন আসলাম স্কুল মাঠে, তার কারণ আমরা এখন খেলবো ম্যাচ, ম্যাচ খেলবো। হ্যাঁ, আমাদের একটা টিম আর অন্য যারা আসবে আর কি তাদের সাথে খেলবো ম্যাচ। হ্যাঁ, আমরা কিন্তু ফাইনালি বাড়ি চলে এসেছি জলপাইগুড়ি থেকে। হ্যাঁ, ওখানে অনেক এনজয় করছি, অনেক মজা করছি। আর এখন আমরা আছি আমাদের যে প্রাথমিক বিদ্যালয়টা আছে সেখানে আছি। আর এই স্কুলটাকে খুবই মিস করি এখন, তার কারণ এখানে আমরা ফোর টু এইট পর্যন্ত এখানে আমি পড়ছি। তারপরে আমরা চলে গেছিলাম সোনাপুরে, সোনাপুরে পড়ছি আমি টুয়েলভ পর্যন্ত। আর আজকে আমরা এখানে আসলাম। আর হ্যাঁ, আমরা এই স্কুল মাঠেই আমরা ক্রিকেট খেলি। আর ওরা কিন্তু চলে এসছে, ওদের টিম ওই যে দেখতে পাচ্ছ পিছনে, দেখা যায় না হয়তো, ওরাও চলে এসছে খেলতে আমাদের সাথে। আর তোমাদেরকে দেখাচ্ছি আমি স্কুলের লুকটা একটু, এই যে দেখতে পাচ্ছ এটা লুক, এই যে, অ্যান্ড এই যে দেখতে পাচ্ছ সিঁড়ি দোতলা যাওয়ার জন্য, কিন্তু এই যে দেখতে পাচ্ছ তালা মারা আছে, তো উপরে আমাদের যাওয়া যাবে না এখন। তোমাদেরকে আমি নিচের গ্রাউন্ড লেভেলটা আর কি তোমাদের দেখাচ্ছি। এই দেখতে পাচ্ছ ওদিকে আছে সরস্বতী, সরস্বতী ঠাকুর। আর হ্যাঁ, সরস্বতী পূজা চলে আসছে, আর কটা দিন বাকি। আজকে ছয়ই ফেব্রুয়ারি, চোদ্দো ফেব্রুয়ারিতে সরস্বতী পুজো। তো কি বলবো, সরস্বতী পুজোতে আলাদাই একটা রকমের মজা হবে আর এনজয় হবে নাকি? জানাই তো সরস্বতী পূজা মানে কত মানে কত এনজয় হয়। এই চলে এসছে বিশ্বজিৎ।
चलो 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 क्या ब्रो, इतने आगे आते ब्लॉग वीडियो शूट करने लग गए हो। बहुत दिनों के बाद आए इस वाले स्कूल में रे।
কি বলবো আর তোকে, অনেকদিন পর দেখা হলো তোর সাথে।
অনেক দিন পর, প্রত্যেক দিন দেখা হয়।
আমি জলপাইগুড়ি গেছিলাম না, ও ব্লগে ব্লগে আজকে দেখা হলো, আর এমনি তো যে দেখা হয়।
তো ব্লগে অনেকদিন পর হচ্ছে দেখা, কিন্তু এমনি সামনাসামনি ওরা আমার প্রত্যেক দিন দেখা হচ্ছে।
এই স্কুলে অনেকদিন পর আসলি, কিরকম লাগতেছে ফিলিংসটা বল একটু।
ফিলিংসটা তো কি আর বলবো গাইস, ছোটবেলায় মানে অনেক শয়তানি বদমাশি করছি এখানে এসে। বান্ধবদের সাথে যা কি একটা মিলামিশা ছিল ছোটবেলায়, অনেকটা মিলামিশা করতাম। এখন আর সব বন্ধু বান্ধবের সাথে দেখা হয় না, এখন আর আমি প্রত্যেক দিন দেখা হয়।
হ্যাঁ, আর একটা কথা গাইস, যে আমি একে চিনতাম না আগে, ঠিক আছে? আর যখন ফোর ফাইভে পড়ছিলাম আমি একে মানে চিনতামই না, এমনি আমরা স্কুলে আসতাম, বেড়াতাম, খেলতাম, ঠিক আছে? আমি চিনতাম না যে এ বিশ্বজিৎ, তাই এখন থেকে আমার চেনা জানা হলো মোটামুটি টেন থেকে, টেন ইলেভেন থেকে আমার চেনা জানা হয়েছে এদের সাথে। আর আমি এই স্কুলে পড়ছিলাম, এর আগে আবার অন্য স্কুলে পড়ছিল না।
হুম।
হুম, তো যাই হোক, আমরা এখন ক্রিকেট খেলবো, তারপরে তোমাদের সাথে দেখা হবে। আর আজকে ব্লগটা হবে ক্রিকেট ব্লগ। সাতাইশ। ও।